Welcome students, তোমাদের সকলকে স্বাগত study with smile and biswarup পরিবারে। আজকে তোমাদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছি। পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়ে গেছে অ্যাডমিট কার্ড তোমরা কবে হাতে পাবে। তার আগে একটি কথা ভালো করে শুনে নাও, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর ভালো করে চেক করে দেখবে তোমার নামের বানান, তোমার ডেট অফ বার্থ, এই সমস্ত কিছু সঠিক দেওয়া আছে কিনা। তার কারণ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমার কিন্তু সারা জীবনের সঙ্গী। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি হাতে পাওয়ার পর ভালো করে দেখবে সমস্ত তথ্য সঠিক রয়েছে কিনা। যদি সমস্ত তথ্য সঠিক না থাকে তাহলে তৎক্ষণাৎ সেই দিনই সেই মুহূর্তেই স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করবে এবং তাদের জানাবে কোন জায়গায় ভুল রয়েছে। বোঝা গেছে? একবার যদি এই অ্যাডমিট কার্ডে ভুল চলে আসে এবং তুমি যদি তৎক্ষণাৎ স্কুলের শিক্ষক মহাশয়দের না জানাও, সেই অ্যাডমিট কার্ডের ভুল তথ্য তুমি কিন্তু আর সংশোধন করতে পারবে না। তাই বারবার বলছি, ভালো করে চেক করে দেখবে অ্যাডমিট কার্ডের তথ্যগুলি সঠিক আছে কিনা। ঠিক আছে? এই অ্যাডমিট কার্ড কিন্তু তোমার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। এর পরবর্তীকালে তুমি যেখানেই পড়ো, যেভাবেই পড়াশোনা করো না কেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবেই লাগবে। বুঝতে পারলে? তো চলো এবার দেখে নিই অ্যাডমিট কার্ড তোমরা কবে হাতে পাচ্ছ। দেখো, মাধ্যমিক পরীক্ষা হলে প্রবেশ করার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু লাগবেই। অ্যাডমিট কার্ড নিয়ে তোমাকে কিন্তু যে সেন্টারে তোমার পরীক্ষা পড়বে সেই সেন্টারে তোমাকে প্রবেশ করতে হবে এবং পরীক্ষার খাতায় অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমার নাম, কোন সাবজেক্টের পরীক্ষা, তোমার রোল কত, নাম্বার কত, রেজিস্ট্রেশন নাম্বার কত, সমস্ত কিছু কিন্তু লিখতে হয়। তাই অ্যাডমিট কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার জন্য। এই অ্যাডমিট কার্ড স্কুল সংগ্রহ করবে, এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে 30শে জানুয়ারি, জানুয়ারি মাসের 30 তারিখ স্কুল অ্যাডমিট কার্ড নির্দিষ্ট যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকে সংগ্রহ করে নিয়ে আসতে পারবে সকাল 11টা থেকে তোমার বিকেল 5টার মধ্যে। হলো 30শে জানুয়ারি স্কুল অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়ে এলো। সংগ্রহ করে নিয়ে আসার পর তাদের কিছু প্রসেস থাকে সঠিকভাবে সেগুলি সাজানোর, তারা সেই সমস্ত কাজ কমপ্লিট করে 31শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখের মধ্যে তোমাদের হাতে কিন্তু অ্যাডমিট কার্ড স্কুল তুলে দেবে। ভালো করে বুঝবে, স্কুল অ্যাডমিট কার্ড নিয়ে আসছে জানুয়ারি মাসের 30 তারিখ এবং তোমাদের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেওয়া হবে 31শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখের মধ্যে। এর মধ্যেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড স্কুল থেকে পেয়ে যাবে। স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে একটু যোগাযোগ করে নিও কবে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, কোন স্কুল কবে ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড দেবে, সেটি কিন্তু তোমার স্কুল তোমায় সঠিকভাবে জানিয়ে দিতে পারবে। আমি এইটুকু তোমায় বলতে পারি, 31শে জানুয়ারি, জানুয়ারি মাসের 30 তারিখ স্কুল অ্যাডমিট কার্ড নিয়ে এলো এবং তারপর 31শে জানুয়ারি হোক বা ফেব্রুয়ারির 1 তারিখ অথবা ফেব্রুয়ারির 2 তারিখ, এর মধ্যে কিন্তু স্কুল তোমাকে অ্যাডমিট কার্ড তুলে দেবে। এরপর যে কাজটা আমি বললাম, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর ভালো করে দেখবে অ্যাডমিট কার্ডের সমস্ত তথ্য সঠিক আছে কিনা। যদি কোথাও ভুল থাকে, ভালো করে কিন্তু শুনে নেবে, যদি কোথাও ভুল থাকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখের মধ্যে স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে তোমাকে সেটি জানাতে হবে। যদি তুমি ফেব্রুয়ারি 6 তারিখের পরে যাও, সেই ভুল আর সংশোধন হবে না, সেই ভুলটি নিয়েই তোমায় কিন্তু ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে হবে। এটি অত্যন্ত মারাত্মক ক্ষতি হবে তোমার জন্য, বুঝতে পেরেছো? তাই আবারও বলছি, ভালো করে অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর ফেব্রুয়ারির 6 তারিখের মধ্যে যদি কোথাও ভুল থাকে স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে সেই ভুল কিন্তু দেখাবে, সেই ভুল কিন্তু সংশোধন হয়ে যাবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে গিয়ে তুমি শিক্ষক মহাশয়দের তোমার যে ভুলটি হয়েছে সেটি জানাও। ক্লিয়ার? আশা করি বিষয়টি সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। তো এটিই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। ভালো করে পড়াশোনা করো, হাতে এখনো বেশ কিছুদিন সময় আছে। আশা করি সকলের পরীক্ষা খুবই ভালো হবে।